হ্যালো এভরিওয়ান, Asslamualaikum। স্বাগতম আজকের ক্লাসে। আমরা BUET Admission দু হাজার তেইশ চব্বিশ সেশনের যে কোশ্চেনগুলো ছিল এগুলা chapter wise one by one solve করতেছিলাম। তো আজকে আমরা কথা বলবো বহুপদী এবং বহুপদী সমীকরণ অধ্যায় থেকে যে একটা কোশ্চেন আসছে, তো আমরা এই কোশ্চেনটা প্রপারলি অ্যানালাইসিস করে সলভ করবো ইনশাল্লাহ। আমাদের মেইন টার্গেট থাকবে এই কোশ্চেন থেকে আমরা যাতে এই কোশ্চেনের কনসেপ্ট বা এই টাইপের অন্য কোনো কোশ্চেন আসলে আমি কিভাবে অ্যাপ্রোচ করব, আমি কিভাবে থিঙ্ক করব, এই বিষয়গুলো মেইনলি আমাকে এখান থেকে শিখে নিতে হবে। কোশ্চেন সলভ তুমি বিভিন্ন গাইড বা বিভিন্ন জায়গায় পাবা, কিন্তু মেইনলি টার্গেট থাকবে কোশ্চেনের অ্যাপ্রোচটা বোঝা, কিভাবে কোশ্চেনটা সলভ করতেছি এটা থিঙ্ক করতে পারা। ওকে, তো দেখো এখানে কি বলতেছে। এই কোশ্চেনটা মোটামুটি বলা যায় একটা মিডিয়াম লেভেলের কোশ্চেন, মানে খুব বেশি কঠিনও না আবার একদম সহজ এমনও না। তুমি যদি একটু প্রপারলি ক্যালকুলেশন না করতে পারো তাহলে তোমার কাছে কিন্তু এটা কঠিন লাগবে। আচ্ছা, এখানে কি বলতেছে আমরা প্রথমে কোশ্চেনটা পড়ে নিব। এখানে বলতেছে হলো যে three b cube plus three a square c plus three a c square equal to nine a b c, মানে এ বি সি এই তিনটার মধ্যে তোমার একটা সম্পর্ক দেওয়া আছে, এ বি সি তিনটার মধ্যে একটা সম্পর্ক দেওয়া আছে। এখন এ বি সি জিনিসটা কি ভাই, দেখো পরে একটা তোমার সমীকরণ দেওয়া আছে যে x square plus b x plus c equal to zero. তো এই সমীকরণের মূলদ্বয়ের মধ্যে সম্পর্ক কি হবে? এখন প্রথম কথা হচ্ছে যে এটা আমার যে x square plus b x plus c equal to zero, তো এই সমীকরণের মূল কয়টা হবে? একটা হবে, দুইটা হবে, নাকি তিনটা হবে, নাকি আরো বেশি হবে? বলো তো তুমি। এই সমীকরণের মূল হবে দুইটা। কেন বলো তো? কারণ এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তো এই দ্বিঘাত সমীকরণের মূল হইতেছে দুইটা। আমার মেইনলি বের করতে হবে এই দ্বিঘাত সমীকরণের যে দুইটা মূল হবে তাদের মধ্যে সম্পর্ক কি, তারা একটার সাথে অন্যটা কিভাবে কানেক্টেড। আমি একটা এক্সাম্পল দিই। ধরো একটা সমীকরণের মূল হইতেছে ফোর, আর একটা ধরো মাইনাস ফোর। তাহলে এই সমীকরণের মূলের মধ্যে কি সম্পর্ক? একটা হচ্ছে আরেকটা নেগেটিভের সমান। আবার ধরো একটা সমীকরণের মূল হইল থ্রি, আরেকটা মূল হইল নাইন। তো এই দুইটা মূলের মধ্যে কি সম্পর্ক? একটা মূল অপরটার বর্গের সমান। তো আমার মেইনলি এই সমীকরণের যে দুইটা মূল হবে ওই দুইটা মূলের মধ্যে কি সম্পর্ক আছে এটা বের করতে হবে। তো প্রথমত আমি ধরে নিই যে এই সমীকরণের মূল দুইটা হবে, তো এই মূলদ্বয় একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা। আমি দুইটা মূল ধরে নিলাম। আচ্ছা, এখন এই সমীকরণের মূল যদি আলফা বিটা হয় তাহলে আমরা কি বলতে পারি দেখো তো, মূলদ্বয়ের যোগফল equal to minus B by A এবং মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু বলতে পারো সি বাই এ। এগুলো কিন্তু আমরা সবাই পড়ে আসছি, এই জিনিসগুলো আমরা সবাই জানি। আচ্ছা, এটা হইল। এখন আমার মেইনলি কি বের করতে হবে, এই আলফা আর বিটার মধ্যে কি সম্পর্ক আছে, আলফা এবং বিটা কি একটা অপরটার বর্গের সমান, নাকি একটা অপরটার নেগেটিভ, নাকি অন্য যে কোনো কিছু হইতে পারে। আমার মেইনলি এটা ফাইন্ড আউট করতে হবে। এখন এই আলফা আর বিটার মধ্যে সম্পর্ক বের করার জন্য আমার একটা শর্ত দেওয়া আছে। দেখো এখানে একটা শর্ত উল্লেখ করে দেওয়া আছে, আমরা এই শর্তের সাহায্য নেব। শর্তটা কি? Three B cube plus three A square C plus three A C square equal to nine A B C. আচ্ছা, এখন এখানে তোমার আলফা বিটা নাই। দেখো তো এই যে এ বি সি, এই যে একটা শর্ত, এই শর্তের মধ্যে কোথাও কি আলফা বিটা আছে? নাই কিন্তু। বাট আমার আলটিমেট কি বের করতে হবে? আমার আলটিমেট কিন্তু আলফা এবং বিটার মধ্যে রিলেশন বের করতে হবে। এখন আলফা আর বিটার মধ্যে রিলেশন আমি কখন বের করতে পারবো? যখন আলফা বিটা সম্বলিত একটা সমীকরণ হবে, তো সেখান থেকে তুমি আলফা আর বিটার মধ্যে একটা সম্পর্ক আনতে পারবা। আমার কাজ হইল এই সমীকরণের মধ্যে আলফা বিটাকে ইনক্লুড করা। তো তার জন্য আমি যেটা করলাম, দেখো আমি যদি উভয় পাশকে এ কিউব দ্বারা ভাগ করে তাহলে কি হয় দেখো তো, এখানে B by A whole cube হয়, এখানে থ্রি এ স্কোয়ার সি তুমি এ কিউব দ্বারা ভাগ করলে আলটিমেটলি পড়ে থাকবে সি বাই এ, কারণ এ স্কোয়ার আর এ কিউব থেকে এ স্কোয়ার কাটা যাবে। তারপর এখানে তুমি যদি এ কিউব দ্বারা ভাগ করো তাহলে হবে C by A whole square. এখানে তুমি যদি এ কিউব দ্বারা ভাগ করো তাহলে হবে B by A C by A. দেখো তো আমি কোথাও ভুল করছি কিনা? না ভাই, আপনি কোথাও ভুল করেন নাই। বাট আপনি এ কিউব দ্বারা কেন ভাগ করলেন এটা আপনি কিভাবে বুঝলেন? খেয়াল করো, আমার এই যে আলফা বিটা যখন আমি ইনক্লুড করতে চাইবো, আমার কিন্তু বি বাই এ বা সি বাই এ এই মানগুলা রিপ্লেস করেই কিন্তু আমি আলফা বিটার ভ্যালুটাকে বসাতে পারবো। তো এজন্য আমি এখানে এ কিউব দ্বারা ভাগ করছি এবং এমনভাবেই লিখছি, দেখো আমার সব জায়গায় আমি মান বসাতে পারবো এরকম একটা ফরম্যাট হয়েছে। হচ্ছে আমি সব জায়গায় মান বসাই দেবো। দেখো বি বাই এ মানে কি বলতো, এখান থেকে কিন্তু বলা যায় বি বাই এ মানে হচ্ছে minus of alpha plus beta. দেখো বি বাই এ সমান minus of alpha plus beta. আমরা ভ্যালুগুলো এপাশে ইনপুট করব। চলো, বাই এ মানে কি? বি বাই এ মানে হচ্ছে minus of alpha plus beta. তাহলে এটার হোল কিউব দিব আমরা, এটার হোল কিউব, সব মানগুলা বসায় দাও। সি বাই এ মানে কি? Alpha beta. C by A মানে কি? আলফা বিটা, তো স্কোয়ার করলে হবে alpha square beta square. B by A মানে minus of alpha plus beta, C by A মানে আলফা বিটা। আমি পুরো শর্তটাকে আলফা বিটার মাধ্যমে দেখো এখন লিখে ফেলছি। এখন একটু সিম্পলিফাই করো, তাহলে এখানে কি হবে? থ্রি, দেখো এখানে কিন্তু মাইনাস আছে, তো মাইনাসটা যেহেতু কিউব করতেছো মাইনাসটা সামনে চলে আসবে, তাহলে three alpha plus beta whole cube plus three alpha beta plus three alpha square beta square. এখানে কি হবে দেখো তো, এখানে হবে minus nine alpha beta into alpha plus beta. এখন তুমি সব কিছুকে সব কিছুকে এক পাশে নিয়ে যাও। তো আমি যেটা করলাম, আমি এই বাম পাশের সমস্ত কিছুকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে কি হবে দেখো তো, বাম পাশের সমস্ত কিছুকে ডান পাশে নিয়ে গেলে তোমার হইতেছে এখানে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। আশা করি এটুকু বুঝতে পারছো যে আমি এখান থেকে এই লাইনটা কেমনে লিখলাম। আমি এক লাইন স্কিপ করছি এখানে, আমি প্রথমে এই বাম পাশের সমস্ত কিছুকে ডান পাশে নিয়ে তারপরে কিন্তু এভাবে লিখছি। আচ্ছা, এখন দেখো কি হবে। তো তুমি একটা কাজ করতে পারো, কি কাজ করতে পারি ভাইয়া? আচ্ছা, আমি আরেকটু সাজাই লিখি। আসলে যখন তোমার admission টেস্টে কোশ্চেন আসবে তুমি কিন্তু এত সাজাই লিখবা না, এখানকার অলরেডি তিন থেকে চার লাইন তোমার বাদ যাবে। আমি বলে দিব, সমস্যা নাই। এখন আমি যেহেতু তোমাদের বোঝাইতেছি তো আমি আসলে প্রত্যেকটা লাইন লিখতেছি। আচ্ছা, এখন খেয়াল করো, আমি এখান থেকে থ্রি কমন নিলাম, তাহলে কি হয় দেখো তো, alpha plus beta whole cube minus three alpha beta into alpha plus beta, এবং এখানে যা আছে সেটা আমি এরকম লিখে দিই, three alpha beta minus three alpha square beta square equal to zero. এখন দেখো আমি এটা কেন করলাম, আমার ভিতরে কিন্তু একটা সূত্র পড়ে যাইতেছে। কি সূত্র তোমার কি মনে আছে এই সূত্রটা বলো তো? A plus B whole cube minus three A B into A plus B, এটা কার সূত্র? A cube plus B cube. এটা কার সূত্র? এটা হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আমি এখানে কি করলাম, আমি হইতেছে এই পুরোটার পরিবর্তে সূত্র বসাই দিলাম A cube plus B cube, আর বাকি জিনিসগুলো লিখে দাও।
minus three alpha beta minus three alpha square beta square. এখন পুরো সমীকরণকে তুমি তিন দ্বারা ভাগ করে দাও, তাহলে কি হয় দেখো, আলফা কিউব আমি একটু সাজ plus beta cube minus alpha beta minus alpha square beta square. এখান থেকে কমন নেওয়ার ফলে আমি আমার কাঙ্ক্ষিত জিনিসে চলে যাইতে পারবো। দেখো আমি একটু সাজাই লিখি, beta cube minus alpha beta equal to zero. আমি যদি এখানে আলফা স্কোয়ার কমন নিই তাহলে কি থাকে, আলফা মাইনাস বিটা স্কোয়ার। এখানকে যদি আমি মাইনাস বিটা কমন নিই তাহলে কি থাকে, এখানে হবে alpha minus beta square. Okay, then alpha minus beta square common নিলে থাকবে হলো alpha square minus beta equal to zero. দেখো দুইটা রাশি গুণ আকারে আছে, দুইটা রাশি গুণ আকারে আছে, তো এখান থেকে তুমি খুব সহজে বলতে পারো যে হয় alpha minus beta square equal to zero, অথবা যেহেতু দুইটা রাশি গুণ আকারে আছে আমি বলতে পারি এটা ইকুয়াল টু জিরো অথবা এটা equal to zero, alpha square minus beta equal to zero. তাহলে দেখো তো কি হইতেছে, alpha equal to beta square, আর এখান থেকে হইতেছে alpha square equal to beta বা beta equal to alpha square. দেখো আমার সম্পর্ক চলে আসছে, সম্পর্ক হইল alpha equal to beta square অথবা beta equal to alpha square. আমার বের করতে হইতো দুইটা মূলের মধ্যে সম্পর্ক। এখন একটা মূল হইল আলফা, একটা মূল হইল বিটা, আমি কিন্তু দুইটা মূলের মধ্যে সম্পর্ক বের করে ফেলছি। আশা করি এটুকু তোমরা সবাই বুঝতে পারছো। আমি একটু সাম আপ করে দেব। দেখো এই কোশ্চেনটা খুব একটা কঠিন না, আবার খুব একটা সহজও না, তুমি যদি প্রপারলি ক্যালকুলেশন না করতে পারো। এখানে মূলত আমার একটা সমীকরণ আছে, সেই সমীকরণের দুইটা মূল আছে, যেহেতু দ্বিঘাত সমীকরণ, তো এই দুইটা মূলের মধ্যে কি সম্পর্ক এটা আমাকে বের করতে হবে। এখন এটা বের করার জন্য আমাকে একটা শর্ত দেওয়া আছে, এই শর্তের আলোকে বের করতে হবে। তো দেখো এই শর্তে আমার কিন্তু আলফা বিটা নাই, আমি আলফা বিটাকে ইনক্লুড করার জন্য পুরো শর্তটাকে বা পুরো সমীকরণটাকে এ কিউব দ্বারা ভাগ করলাম। তাহলে দেখো আমার কিন্তু এখানে সব মান বসানো যাচ্ছে। তো এর ফলে পুরো সমীকরণটা আলফা বিটার মাধ্যমে প্রকাশিত হইল, আলফা বিটার মাধ্যমে প্রকাশিত হইল। দেন আমরা এখানে কমন নেওয়ার ফলে এই জিনিসটা পেয়ে গেলাম। আমার মূলদ্বয়ের মধ্যে সম্পর্ক alpha equal to beta square অথবা beta equal to alpha square, মানে একটা মূল আরেকটার বর্গের সমান। অনেকটা হলো একটা মূল তিন, একটা মূল নয়, একটা মূল চার, একটা মূল ষোলো, এরকম সম্পর্ক।
এই ম্যাথের ক্যালকুলেশনটা একটু বড়, বাট ম্যাথটা কিন্তু সোজা আছে। এরকম কোশ্চেন তুমি পরীক্ষায় পাইতে পারো যেটা সোজা বাট ক্যালকুলেশন বড়। তো এই ক্ষেত্রে ক্যালকুলেশন করার সময় খুবই সতর্ক থাকতে হবে যাতে কোথাও ভুল না যায়। তো এই math রিলেটেড কোনো সমস্যা বা তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো। ইনশাআল্লাহ আমি তোমাকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই। Asslamualaikum ওয়া রাহমাতুল্লাহ।